আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আর একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হচ্ছে ফেলম ডাল। কার ভাষায় কোন ভাষায় কি বলে এটা আমি জানি না, অবশ্যই জানাতে ভুলবেন না। আমরা কিন্তু এই ডাউলটাকে ফেলম ডাল বলি বা হেলু ডাল বলি। এটা আজকে আমি ভাজি করব সোনা বুট। আমরা যেভাবে ভাজি করি খাই ওভাবেই। কীভাবে ভাজি করা যায় অনেকে জানেন না, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি কীভাবে ভাজি করে খাই দেখানোর জন্য। নিয়ে নিয়েছি আমি এখানে সিদ্ধ করি কিছু ফেলম ডাল। এগুলোকে হালকা সিদ্ধ করে নিতে হবে চনা বুটের মতো। সিদ্ধ করে নিয়ে আসলাম। চলুন তাহলে কীভাবে ভাজি করব দেখাবো। চুলার মধ্যে আমি একটা তেলের কড়াই বসাই দিলাম। তার মধ্যে দিয়ে দিব এখন সয়াবিন তেল পরিমাণ মতো। ফেলম ডালগুলা ভাজি করার জন্য যে উপকরণগুলো লাগবে, পেঁয়াজ কুচি লাগবে, কাঁচামরিচ কুচি, এখানে কুচি করে নিয়েছি আমি একটা রসুন আর আদা বাটা, দিয়েছি ফালি করে রাখা তেজপাতা, দুইটা এলাচ, ছোট একটা টুকরা দারচিনি। সব কিছু একসাথে কিছুক্ষণ ভেজে নেব। এই মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দিব আমি সিদ্ধ করে রাখা ফেলন ডাউল। দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়েছি হলুদের গুঁড়ি, সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ি, জিরার গুঁড়ি এবং ধনিয়ার গুঁড়ি। সব কিছু একসাথে ভালো করে মিক্স করে দিচ্ছি। দিয়েছি সিদ্ধ করে রাখা এবং ভেঙে রেখেছি আলু। দিয়ে ঢেকে দিব 2-3 মিনিট এভাবে ভেজে নেব। এখনও আমি কিন্তু কোনো পানি ইউজ করি নাই, পরে একটু পানি দিতে হবে এভাবে কষানোর পর। চলে আসলাম কিছুক্ষণ পর। এভাবে জাল দেওয়ার সময় সামান্য একটু পানি বেরিয়ে গেছে দেখেন। প্রথমে পানি দেওয়া লাগবে না, এখনও ভালো করে সিদ্ধ হয়নি, তাই আমি একটু পানি দিব। আর দিয়ে দিব ধনে পাতা কুচি। একসাথে মিক্স করে দিচ্ছি ধনে পাতাগুলোর সাথে একসাথে। আরও 2-3 মিনিট এভাবে জাল দিয়ে নিব বুটগুলো, এই যে পেলাম বুটগুলো আছে এগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢেকে দিচ্ছি তার জন্য 2-3 মিনিট পর ফিরে আসবো।
তাহলে দেখুন কতক্ষণ পর চলে আসলাম, একেবারে ভাজা ভাজা হয়ে গেছে ফেলম বুটগুলা, সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব আমি চুলা থেকে। তার আগে আরেকটা কাজ করতে হবে, ভাজা কিছু জিরের গুঁড়ি এভাবে ছিটে দিবেন, তারপরে চুলা থেকে নামিয়ে নেবেন। চুলা থেকে নামিয়ে নিয়ে আসলাম গরম গরম ফেলম ভাজি। আর পরিবেশন করবেন আপনারা কুচি করা পেঁয়াজ, সালাদ দিয়ে কাঁচামরিচ। এভাবে ফেলম ভাজি না খেয়ে থাকলে মিস করবেন কিন্তু, এখনই এভাবে ভেজে নেবেন খাওয়ার জন্যে। প্রচুর এগুলো অনেক অনেক ভালো লাগে খেতে এই ফেলম ভাজি। তাহলে আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে থাকে subscribe এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।